শীত মানেই পিঠে পায়েশ পুলি, জিভের তৃপ্তি মেটাতে জুড়ি নেই। আর এই পিঠে পায়েশ পুলি করতে প্রধান উপকরণ হলো খেজুরের গুড়। আর এই খেজুরের গুড় কিন্তু সহজভাবে তৈরি হয় না, অনেকগুলো ধাপ পেরিয়ে তৈরি হয় নলেন গুড়। চাষিরা প্রথমে গাছগুলো নির্বাচন করে, তারপর আশ্বিন মাস পড়তেই শুরু হয় ঝাড়াই বাছাই গাছের। শীত পড়তে পড়তেই শুরু হয় গাছ কাটা, হাঁড়ি বাঁধা। সেই হাঁড়ির রস নামিয়ে নিয়ে এসে জাল দিয়ে ঘন করে তারপর মাটিতে গর্ত করে কাপড় বিছিয়ে তার মধ্যে ঢেলে দেওয়া হয় তরল গুড়। আর সেই তরল গুড় জমে তৈরি হয় পাটালি। এই দীর্ঘ প্রণালী অতিক্রম করতে চাষিদের অনেক সময় লেগে যায়, কিন্তু সেই পরিমাণ পারিশ্রমিক তারা পান না। ব্যাপারটা এমনটাই দাবি গুড় চাষিদের।
না, এখানে রসগোল্লা মানে গুড়ের রসগোল্লা, আপনাদের এখানে গুড় বানাবো, আপনারা যদি গাছ দেন।
আসল গুড় না নকল গুড়?
এই মালিকরা বলে ঠিক আছে, তাহলে দেবো না কেন, করো।
কোনো লিখিত পড়িত নাকি মৌখিক?
না না, এতে লিখিত পরিচয় নেই। এনাদের সঙ্গে বললাম, ওরা বললো ঠিক আছে দেবো। দিয়ে ওরা সব মানে সব মালিকরাই গাছ আমাদের দিয়েছিল, যাদের যাদের বলেছে তারা তারা সব দিয়েছে।
একটা গাছ থেকে রস কত লিটার হয় এবং গুড় কতটা হয়? কোন আসল গুড়ের চাহিদা কেমন, নকল গুড়ের চাহিদা কেমন?
পরিষ্কার করতে হয়, তারপরে আস্তে আস্তে আর একবার ছিলতে হয়, ছেলার পর তারপরে ছোটো করে চোখ কাটতে হয়। তারপরে আস্তে আস্তে শীত পড়বে, শীতের জন্য আস্তে আস্তে রসটা আসবে। যে শীত জোর হলে রসটা বেশি হবে। করছে না, ছেড়ে দিয়েছি। এখন আমাদের জানা আছে বলে আমরা করি একটু, বুঝতে পেরেছেন?
একটা গাছ থেকে কত রস বেরোয় প্রত্যেক দিন?
প্রত্যেক দিন বলতে প্রত্যেক দিন তো নেওয়া হয় না।
আপনারা দেখছেন channel 24x7, TRP নয়, খবরের সত্যতাই আমাদের লক্ষ্য।